এবার আপনাদের সামনে বিএনপির সাথে একতা ঘোষণা করছেন ফজলুর রহমান।
যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনের অংশ হিসেবে আমরা প্রত্যেকটি গ্রামে গ্রামে আমরা ধানের শীষের পক্ষে আমরা প্রচার প্রচারণা এবং ধানের শীষের পক্ষে আমরা কার্যক্রম করার জন্য আমরা যে পদক্ষেপ নিচ্ছি, যে পরামর্শ নিচ্ছি, আমার মনে হয় যে আমাদের নির্বাচনী এলাকায় যারা বিএনপির সাথে সংশ্লিষ্ট আছে এমন ব্যক্তি নাই যে তার কাছে সাড়া যায় নাই এবং তার কাছে আহ্বান যায় নাই। এই আহ্বানের আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা সতেরো বছর ভোট অধিকার থেকে বঞ্চিত ছিলাম, আমরা সতেরো বছর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করেছি। আমরা আগামীতে আমরা ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। আমাদের ভিতরে ছোটখাটো ভেদাভেদ, ভুল ত্রুটি যদি থেকে থাকে, যদি কারো চেয়ারম্যানের প্রতিযোগিতা, মেম্বারের প্রতিযোগিতা যদি থেকে থাকে, জাতীয় নির্বাচনকে সামনে রেখে সমস্ত ভেদাভেদ ভুলে যেয়ে ঐক্যবদ্ধ হবে ধানের শীষের পক্ষে আমরা নির্বাচন করব। এমপি নির্বাচন করতে না পারেন, আপনি যদি জাতীয় সংসদে যেতে না পারেন, আপনি যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারেন, আপনার মেম্বার চেয়ারম্যান দিয়ে কোনো লাভ নেই। জনগণ আপনাকে ভোট দেবে, সেই জনগণের কাছে দায়বদ্ধতা থাকবেন, সেই জনগণের যে কারণে আপনাকে ভোট দিয়েছে জনগণের আশার পরিপূর্ণতা আপনি নিয়ে আসতে পারবেন। জন্য যে চেয়ারম্যান মেম্বার যে যাই হন না কেন, জাতীয় নির্বাচনের আগে এই চেয়ারম্যান মেম্বারের মেম্বার নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের ভিতরে কেউ বিভেদ তৈরি করবেন না, নিজেদের ভিতরে কেউ ভেদাভেদ সৃষ্টি করবেন না। সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা ধানের শীষের পক্ষে আমরা কাজ করব, বিজয় ছিনিয়ে আনবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি একটি কথা, বারবার আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের নেতা জনাব তারেক রহমান আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে এইবার বাংলাদেশে একটি ভিন্ন ধরনের ভোট হবে, একটা অদৃশ্য শক্তির সাথে আমাদেরকে যুদ্ধ করতে হবে, অদৃশ্য শক্তির বিরুদ্ধে আমাদেরকে ভোট করতে হবে। আপনারা কথাটা একটি বারের জন্য আপনারা কানে নিচ্ছেন না। আমি বলছি বক্তব্য একাধিকবার, আপনারা মনে করছেন যে হাসি হেসে আপনারা উড়াই দিচ্ছেন, আপনারা গুরুত্ব দিচ্ছেন না। আজকে আবার সেই কথার পুনরাবৃত্তি আমি করছি। আজকে যাওয়ার পরে আপনার পরিবারের কাছে ভোটটা চাবেন,
ঠিক।
আপনার ওয়াইফের কাছে ভোট চাবেন, আপনার মার কাছে ভোট চাবেন, আপনার বোনের কাছে ভোট চাবেন। আজকে একটি দল এত উৎফুল্ল কেন? আমরা সকাল থেকে রাত পর্যন্ত সংসার চালানোর কাজে, ব্যবসা বাণিজ্য কাজে কামে ব্যস্ত থাকি। আমাদের মা বোনেরা বাড়িতে থাকে, তাদের কাছে বিভিন্ন রকম কোরআন হাদিসের ভয় দেখিয়ে বিভিন্ন কথা বলে কোরআন শরীফ দিয়ে শপথ করে নিচ্ছে। আমি অনেক বাড়িতে গিয়েছি, আমাকে বলেছে ভোট দিয়ে দিয়েছি তো ভাই। আমি বললাম ভোটের তারিখ আসলো না, মাস আসলো না, ভোট দিয়ে দিয়েছেন মানে? বলছে, ভোট দিয়ে দিয়েছি আমরা, দোয়াটা করতে পারবো।
এই জন্য আপনারা আপনাদের বাড়ি ঠিক করেন, অন্য দোকানে কিংবা অন্য মহল্লায় অন্য পাড়ায় বক্তৃতা লেকচার না দিয়ে আপনার বউ, আপনার বোন, আপনার মা, আপনার চাচি, আপনার ফুবু, আপনি পরিবারের ভোটটাকে নিশ্চিত করেন। বারবার একটি কথা বলছি, পরিবারের ভোট আগে নিশ্চিত করেন। পরিবারের ভোট নিশ্চিত করার পরে আপনি হলো প্রতিবেশীর ভোটের কাছে যান। আপনার এত নেতাগিরি করার দরকার নেই। আমাদের যত পুরুষ নেতা কর্মী আছে, যত সমর্থক আছে, যত ভোটার আছে, সবাই যদি আমরা নিজ নিজ বাড়ি ঠিক করি তাহলেই কিন্তু আমাদের ভোট হয়ে যায়। রাস্তায় রাস্তায় ভোট চাওয়ার দরকার নেই, দোকানে দোকানে হ্যান্ডবিল দেওয়ার দরকার নেই। আমাদের যত নেতা কর্মী আছে, যত ভোটার আছে, সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে নিজ নিজ বাড়িতে যদি আমরা ভোট করি, নিজ নিজ ঘরেতে যদি আমরা ভোট করি, তাহলেই আমাদের ধানের শীষের ভোট হয়ে যাবে।
ঠিক।
দেখেন আপনাদের এই যে ঘর আছে, আপনারা ঘর গুনে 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 দেখেন, যারা মেম্বার ভোট করেন তারা জানেন, যারা চেয়ারম্যান ভোট করেন তারা জানেন। আমার মনে হয় যে শতকরা আশি নব্বই ঘরের বেশি আমাদের লোক আছে। সেই জন্য ভোটটা গুরুত্বের সাথে নেন। লোক দেখানোর জন্য, ফটো সেশন করার জন্য একটা মিছিল করলাম, ছবি তুলে আমার কাছে পাঠাই দিলেন, ফেসবুকে পোস্ট করলেন, দোকানে হ্যান্ডবিল দিচ্ছেন, পোস্ট নিয়ে ছবি তুলে ফেসবুকে দিচ্ছেন যে ভাই আমরা ভোট করছি। এইসবের কোনো দরকার নেই। চাঁদ যখন আকাশে ওঠে, ওই আপনি লন্ডন থেকেও দেখতে পারবেন, বাংলাদেশ থেকেও দেখতে পারবেন। আপনি কাজ করলে সেই মেসেজ কোনো না কোনো ভাবে আমার কাছে চলে আসবে। আর আপনি যদি কাজ না করেন তাহলে আপনি যতই ফেসবুকে পোস্ট করেন, অমুক করেন তমুক করেন, সেই মেসেজটাও আমার কাছে আসবে।
ঠিক।
আপনাদের এই এই ইউনিয়নের অনেক লোক দেশের বাইরে থাকে, ম্যাক্সিমাম লোকের সাথে আমার যোগাযোগ আছে, ম্যাক্সিমাম লোকের সাথে আমার যোগাযোগ আছে। খেজুরতলায় কি করছে না করছে, কিটা ভোট করছে, কার জন্য ভোট ভাঙছে, কার জন্য ভোট হচ্ছে না, এই গ্রামে কি হচ্ছে, নাগদাতে কি আছে, আমার প্রতিনিয়ত আমার কাছে রিপোর্ট আছে। আমি প্রবাসীদের নিয়ে কাজ করছি। প্রবাসীদের ভোটের জন্য এবার নতুন করে রেজিস্ট্রেশন দিয়েছে, আমরা রেজিস্ট্রেশন এখানে দিচ্ছি। প্রবাসীদের জন্য আমরা একটা অ্যাপস খুলেছি। আমাদের ধানের শীষের পক্ষে প্রবাসীদেরকে আমরা পুশ করতেছি, তারা যেন যে যেখানে আছে, Saudi Arab, Singapore, Dubai, America, Australia, Canada, যে যেখানে আছে যেন রেজিস্ট্রেশনটা অন্তপক্ষে করে নেয়, এবং ওই ভোট আমাদের ভোটের আগেই ওরা ভোট দিতে পারবে। গুণনার সময় আমাদের ভোটের দিন ওদের ব্যালট খোলা হবে। হ্যাঁ, সেই জন্য প্রবাসীদের সাথে আমার একটা যোগাযোগ সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে। আমাদের চুয়াডাঙ্গা জেলার যত ছেলে বাইরে আছে তাদের সাথে একটা সেল করা হয়েছে আমাদের সিঙ্গাপুর বেসিস। সেই সেল থেকে আমরা যোগাযোগ করতেছি। যোগাযোগ করে চুয়াডাঙ্গা এক নম্বর আসন ভিত্তিক যত ছেলে বাইরে আছে, ছেলে মেয়ে পরিবার, তাদের ভোটের জন্য একটা ক্যাম্পিং চলতেছে। সেই জন্য তারাও আপনাদের এই গ্রামে ভোটের জন্য আপনাদের আত্মীয় স্বজন, বাবা মাকে কিংবা ভাই ব্রাদারকে তারাও বিদেশ থেকে বলে দেবে যে শরীফ ভাইয়ের পক্ষে ভোট করার জন্য। সেই জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনার ভোটটা আপনি গুছিয়ে করবেন।
অনেক মানুষ আমার ভোট করতে পারে, আমার এক আত্মীয় ভোট করতে পারে, সে দেখা যাচ্ছে যে আমাদের দল করে না কিংবা কোনো দলই করে না। আমার আমার হলো একজন শুভাকাঙ্ক্ষী ভোট করতে পারে। দেখা যাচ্ছে একজন ব্যবসায়ী ঢাকায় ব্যবসা করে, আমার বিএনপির কোনো নেতা তার একজন উপকার করেছে, সে বলে দিয়েছে এই তোমার এলাকায় যে ধানের শীষে ভোট করবা, সেও সেখানে ভোট করতে পারে। কে ভোট করলো না করলো এইটা আপনি দেখার দরকার নেই। আপনি দায়িত্ব যেইটুকু, আপনার কাজ যেইটুকু, আপনার কাজটা আপনি করবেন। আমি কোনো অভিযোগ শুনতে চাই না, অভিযোগ শুনতে চাই না ভাই একদল কাজ করছে না, ভাই অমুক কাজ করছে না, ভাই শাহিন ভাই ওখানে ওর জন্য ভোট ভেঙে, আমি কারো কমপ্লেন শুনতে চাই না। আপনি যে কাজটা আপনি করেন, আপনি দায়িত্বটা আপনি পালন করেন, আপনি দায়িত্বটা আপনি পালন করলেই মনে করবেন ভোটের কাজ সুষ্ঠুভাবে হচ্ছে। আর যখনই আপনারা চার দোকানে বসে একে অপরের নামে অভিযোগ দেবেন, তখনই বুঝবেন যে কেউই কাজ করছে না, সবাই এই অভিযোগের ভিতরে আছে। সেই জন্যে যার যার কাজ শেষে করেন, দেখবেন যে ভোটের কাজ সব সুষ্ঠুভাবে হচ্ছে, এবং হলে আপনি যেমন বুঝতে পারবেন আমরাও সেরকম বুঝতে পারবো। সেজন্য আগামী দিনে নির্বাচনের আগে আবার দেখা হবে, আবার কথা হবে আপনার বাড়ির পাশে রাঙ্গিনায় বা বাড়ির পাশে চার দোকানে কিংবা রাস্তায়। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে।